এই কি তোর দুঃখ বোঝাবে বলে কাঁদছে। বৈকাল যখন যায় যায় করছে, সারাদিন নিমাইয়ের পথপানে চেয়ে থাকতে থাকতে নিমাই বদন না দেখতে পেয়ে নিমাইয়ের অদর্শনজনিত বাৎসল্য বিরহ মায়ের সর্বাঙ্গ যেন অবশ করে দিল। স্বাভাবিক দাঁড়িয়ে থাকার শক্তি যেন হারিয়ে গেল মায়ের। বাৎসল্য বিরহ কাতরা শচীমা অবসঙ্গে পথের ধুলায় বসে পড়লেন, দাঁড়িয়েই থাকতে পারলেন না। ধুলার মধ্যে বসে পাগলিনীর মতো দুহাত তুলে চিৎকার করে নিমাইকে ডাকতে লাগলেন, আমার প্রাণের নিমাই, এলি নাকি রে,
আমার প্রাণের নিমাই
ওরে অভাগিনী হৃদয় রত আমার প্রাণের নিমাই এলি।
আমার ভাগিনী
বলে হারি ভাই,
প্রাণের নিমাই।
আমার পাগল বলা শোক পাখিটি আমার প্রাণের নিমাই এলি।
আমার পাগল সুখ পাখিতে
প্রেম সে বাবা বলে হরি বলে।
আমার প্রাণের নিমাই
ওরে ভাগিনী হৃদয় রতন, আজ যে সারাদিন বদন আমি দেখি নাই বা,
দেখি নাই
বলি হরি বলি হরি।
আমার প্রাণের নিমাই।
তত্ত্বজ্ঞ বললেন, ভগবানকে ভালোবেসে ভগবানের বদন এক মুহূর্ত দেখবার জন্য ভগবানের বিরহ যার অন্তরে যত প্রকট হয় সে তত ভগবানের কৃপা পেয়ে ধন্য হয়। বিরহ যার অন্তর যত ভরা, কৃপা তার তত নিকটে। ওখানে ওখানে যান, ওখানে ভক্তি করেন। এগুলো আর কত বলবেন, বলে বলে একেবারে আর ইচ্ছা হয় না, কারণ অনেকটা পিছনে পড়ে আছি আমরা। এই অন্তত হিন্দু ধর্মের মানুষগুলো ধর্মীয় বিশ্বাস সবার অন্তরে থাকলেও সরল বিশ্বাসেই অপরাধ জন্ম নেয়। এখন বিশুদ্ধ আচরণগুলো যদি না শেখে তাহলে তো অপরাধ বড় সূক্ষ্ম। জীবনে পাপ থেকে মুক্ত হওয়া যায়, কিন্তু অপরাধ সহজে মুক্ত হয় না।
হরি বল হরি বল।
অপরাধ এমনই সূক্ষ্ম যে ভগবানেরও সাধ্য নাই যে আমাকে অপরাধ থেকে মুক্ত করতে পারে।
অপরাধ এমন সূক্ষ্ম বিষয়। যাক, একটা অনুরোধ যে অন্তত বারবার এইভাবে গীতা দিতে না এসে একবারে হয়তো পালার শেষে দিলেন বা গৌরচন্দ্র শেষে দিলেন, তাতে ভালো হয়। কারণ হলো একটা পরিবেশ তৈরি করতে সময় লাগে, কিন্তু নষ্ট করতে সময় লাগে না। চঞ্চল মন তো হঠাৎ মনটা অন্যদিকে চলে যায়। এই জন্য বিনীত নিবেদন, আমি অত্যন্ত মহামূর্খ, আমার মতো মূর্খের সাধ্য নাই আপনাদের মতো বিশুদ্ধ ভক্তের অন্তর হরি কথা বলে আনন্দ দান করবার। এখানে একমাত্র আপনাদের কৃপাই আমার ভরসা। তো যদি আপনারা এইভাবে বিপদের মুখে ঠেলে দেন, তাহলে আমার জন্য এটা একটা দুর্ভাগ্যের বিষয়। যেমন একটা কথা, যদিও লীলার সঙ্গে এটা সম্বন্ধযুক্ত না, প্রভু রামচন্দ্র বনপথে চলতে গিয়ে একটা বৃক্ষের ছায়াতলে দাঁড়ায় হাতে একটা ধনুকের তীর ছিল, তীরটা মাটিতে পুঁতে রেখে বৃক্ষতলে দাঁড়িয়েছে। কিছুক্ষণ পর।